এই পাক পাঞ্জাতন বিষয়টার ভিতরে একটা এলোমেলো যদিও থাকে, কিন্তু পাক পাঞ্জাতন নামটি অত্যন্ত সুন্দরে সাজ্জিত। যেমন একজন মানুষ দুনিয়াতে আসে আগে, তারপরে তার নাম নির্ধারণ করা হয়। নাম নির্ধারণ করার পরে তাকে ডাকা হয় এবং তাকে আদর্শ দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়। সে আদর্শ শিক্ষার গুণে ধীরে ধীরে তার মধ্যে সে পবিত্রতা অর্জন করতে পারে। আর পবিত্রের অর্থই হলো পাক। কিন্তু এই যে পাক পাঞ্জাতন, আমরা এটা জানি পাঞ্জাতন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আলী আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে হাসান ও হুসাইন আলাইহি ওয়াসাল্লাম, পাক পাঞ্জাতনের সমষ্টিগতা, পাক পাঞ্জাতনের আবেগ, ভালোবাসা, এর ভিতরে দিয়ে কিন্তু হলো প্রেম সৃষ্টি। সেই পাক পাঞ্জাতন যে নামটা আদির থেকে বর্তমান পর্যন্ত আমরা শুনে আসছি, সেটা হচ্ছে কারো না কারো মাধ্যমে আমরা সংগ্রহ করেছি। তো কারো না কারো মাধ্যমে সংগ্রহ বলতে এখানে বোঝাচ্ছে হয়তো পিতার কাছে, না হয় একজন গুরুর কাছে, না হয় একজন মুর্শিদের কাছে, না হয় একজন হুজুরের কাছে, না হয় একজন আমলদারির কাছে। যিনার কাছে শিক্ষা গ্রহণ করেছি তিনি আমার শিক্ষা গুরু। শিক্ষা গুরু ধীরে ধীরে নিয়ে যায় কয় উপরের দিক, পীর মুর্শিদ পর্যন্ত নিয়ে যায়। ঠিক তেমনই আমরাও সবসময় পাক পাঞ্জাতন শুনেছি। পাক পাঞ্জাতন একটা বাতিল নাম না, এটা হলো মহাপবিত্র নাম। কিন্তু এই যেভাবে সুন্দরে সাজ্জিত হয়েছে সেভাবে সারা জগতে আলোকিত হয়েছে। এই পাক পাঞ্জাতনের নামের ভিত্তিতে হলো সমস্ত আমল ও ইবাদত। আপনি কোরআন পড়ি, সেটার মধ্যে পাক পাঞ্জাতন রয়েছে। নামাজ পড়ি, এখানে পাক পাঞ্জাতন রয়েছে। একজন মানুষকে খাওয়ানোর আয়োজন করি, মিসকিনকে খাওয়ানোর আয়োজন করি, সেখানে পাক পাঞ্জাতনের দয়া রয়েছে এবং প্রেম রয়েছে, মহাব্বত রয়েছে। সমস্ত আমলের ভিতরে পাক পাঞ্জাতনের পবিত্র রয়েছে। যদি পাক পাঞ্জাতনের পবিত্র না থাকে তবে সেই জায়গাতে কোনো প্রেম, মহাব্বত, ভালোবাসা থাকবে না। তাই বলছি বন্ধুরা, আমাদের আদর্শ শিক্ষা অনুযায়ী আসছে, সে নামটাকে বোঝানোর জন্যে, নামটা প্রকাশ করার জন্যে, যেহেতু আমি একটা চ্যানেল তৈরি করেছি আপনাদের সামনে কিছু সত্য বিষয়কে নিয়ে আলোচনা করার জন্যে, আমার মালিক আমার প্রতি যতটুকু সহায় রাখছেন আমি ততটুকু চেষ্টা করব। তবে আমি ভালো জানি না, আমি আমলে থাকি, আমি আমলে থাকি। একজন মানুষের যখন আল্লাহ রাহে কোরবানি হয়ে যায়, উৎসর্গ হয়ে যায়, সে অনেক কিছু জানে না, এখন মানুষে যে যা মন্তব্য করবো করুক, কিন্তু আমি তো আমার একটা আবেগ ভালোবাসা আছে আমার ভালোবাসার মানুষের প্রতি, আমার কাছে দূরে যারা থাকে তাদের উদ্দেশ্যে যেন আমি কথাগুলো পৌঁছাইতে পারি, তারা যেন কোথাও এই নামটিকে নিয়ে যেন পেরেশানিতে না পড়ে, আমার মুর্শিদের যেন আদর্শের উপরে কোনো একটা কলঙ্কিত না আসে অথবা যে অসম্মানিত না হয়, সেক্ষেত্রে আমি এই পাক পাঞ্জাতনের নাম যেভাবে আমার মুর্শিদের পক্ষ হইতে আমরা লাভ করেছি পীর পাঞ্জাতন পাক দরবারে এলাহি, ঠিক সেইভাবে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে পীর হলো পথ প্রদর্শক। আমি একজন মানুষের কাছে যখন যাই আল্লাহ রাসূলের পথ পাওয়ার জন্য, উনি আমাকে একটা পথ দেখাইয়া দেন, তো তিনি হলেন পীর। পীর পথ প্রদর্শক, পীর খলিফা। যেমন আল কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক কোরআনের আয়াতের মাধ্যমে বলছেন, ইন্নি জাইলাকুম ফিল আরদে খলিফাতান। যারা আল্লাহর পক্ষ হইতে খলিফার নির্বাচিত হয় তারা এই জগতে সংসারের মধ্যে পীর হিসাবে চিহ্নিত হয়। তো পীর হিসেবে চিহ্নিত হওয়ার পরক্ষণে তারা সুশিক্ষা মানুষকে দেয়, যেভাবে আল্লাহর রাস্তায় যাওয়া যাবে, সে যেভাবে আল্লাহ রাসূলকে পাওয়া যাবে। তো পীরের কি দিল আমাদেরকে বা আমাকে, আমার মুর্শিদ আমাকে কি দিল? পাঞ্জাতনের পরিচয় দিয়ে দিল। পাঞ্জাতনের পরিচয় পাইলাম, পরিচয় পাওয়ার পরে দেখা গেল এর মধ্যে একটা পবিত্রতা লুকিয়ে রয়েছে, বিশাল পবিত্রতা। এই পবিত্রতা যাইয়া পরক্ষণে প্রকাশ পাইল। সুতরাং আগে হলো পীর, পীরে পীরে পাঞ্জাতন পাক, পীরে পাঞ্জাতন পাক, পীরে হইতে শিক্ষা, পাঞ্জাতনে পবিত্র, প্রকাশে পাক, অর্থাৎ পবিত্রতার প্রকাশ হয় পাকে, অর্থাৎ পাঁচটি সশরীরের যে পবিত্রতা, সে পবিত্রতা একত্রিত হয়ে পরক্ষণে প্রকাশ পায় পাক। তো পাকটাকে কিন্তু ব্যবহার করেছি আমরা আগে, পাক পাঞ্জাতন। আর এখানে আমাদের তরিকা বা আদর্শের ভিত্তিতে যেভাবে আসছে পীর পাঞ্জাতন পাক দরবারে এলাহি। একটা দরবারের মধ্যে সব ধরনের মানুষ আসে, চোর সাট্টা ভালো মন্দ সকলে আসে। কেন আসে? আল্লাহর সুসংবাদ লাভ করার জন্যে। এবং যদিও একজন পীর তার বাতিনি বা অন্তর চোখে বুঝতে পারে সে একটা খারাপ কর্ম করে আসছে, তাকে কখনো দরবার থেকে তাড়িয়ে দেয় না, তবে তারে কিছু সুযোগ দেয়, সময় দেয়, ভালোবাসা দেয়, তারপরে আস্তে আস্তে তাকে বুঝায়। যদি সে বুঝে না আসে পরে তাকে ওইভাবে কথা বলে, তুমি হয় ভালো হবে না দরবার ছাড়বা, কিন্তু ধৈর্য কেউকে বাহির করে দেয় না। তো এইভাবে পীরের কাছে যায়, একজন পীরের কাছে যায়, মানুষে কি করে? সুশিক্ষা লাভ করে। আস্তে আস্তে যখন ভালোবাসা পায় সে ভালোবাসতে শুরু করে। এই ভালোবাসার মধ্য দিয়ে সে প্রথমে আল্লাহর বন্ধু, খলিফা, অলি আউলিয়াগণকে ভালোবাসে, তারপরে যায় নবী রাসূলগণের ঠিকানাতে পৌঁছে, তারপরে আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করে। তা আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করে বিধায়ী তো বলা হয়েছে, আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করে বিধায়ী তো বলা হয়েছে আল্লাহর নিকটে থাকে, আল্লাহর নিকটে থাকে। কিন্তু আমরা আল্লাহ সম্পর্কে ভালো ভাবি না, চিন্তা করি না, আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, যার কারণে আল্লাহও আমাদের কাছে থেকে অনেক দূরে থাকে। মৃত্যু আমাদের অতি নিকটে অবস্থান করা, আমরা মৃত্যুকে কখনো পরোয়া করি না যে আমার মৃত্যু হবে, এটা কিন্তু আমরা মনেই করি না। কাজে আল্লাহ সম্পর্কে সবসময় মানুষের অন্তরে চিন্তা রাখার দরকার যে আজকের দিনটা আমি সূর্য দেখেছি, রাত্রের পরে পুনরায় আমি সূর্য দেখব কিনা তার কোনো নিশ্চয়তা নেই। যদি আমি সূর্য দেখি তবে আল্লাহকে ধন্যবাদ জানাই, শুকর জানাই আল্লাহর দরবারে, এ আল্লাহ তুমি মহান, এই রাত্রের পরে দিনটা আরেকবার আমাকে পুরস্কার দিবে, আমার জানা ছিল না, আমি মনেই করি নাই, তুমি আমি দান করেছো। যেভাবে এই সুন্দর সকাল ও আকাশ আমাকে দান করেছো, সেভাবে সুন্দর পথে চলার মতো আমার কাছে তুমি তৌফিক দান।